কোয়ালিফায়ারের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে বাঁচা মরার লড়াইয়ে মাঠে নেমেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। আর প্রথমে ব্যাটিং করতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদ, যাদের ব্যাটিং দেখলেই মানুষ মনে করে দুইশো পঞ্চাশ প্লাস রান করবে, তারা করে বসে মাত্র একশো পঁচাত্তর রান। হ্যাঁ দর্শক, নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো পঁচাত্তর রানের লক্ষ্য দাঁড় করায় হায়দ্রাবাদ। তাতে অনেকেই ভেবেই নিয়েছিল এ ম্যাচে নিশ্চিত হেরে যাবে হায়দ্রাবাদ, কারণ রাজস্থান রয়্যালস তো ছাড় দেওয়ার পাত্র নয়। দলের হয়ে সর্বোচ্চ চৌত্রিশ বলে পঞ্চাশ করেন হেনরিক্স ক্লাসেন, দ্বিতীয় সর্বোচ্চ পনেরো বলে সাতত্রিশ রানের ঝড়ো ইনিংস খেলেন রাহুল ত্রিপাঠী। একশো পঁচাত্তর রানে মোটেও খুশি ছিলেন না kabbo maran, খুশি ছিলেন না অধিনায়ক প্যাট কামিংস পর্যন্ত। তবে জবাব দিতে নেমে রাজস্থান রয়্যালসের শুরুটা মোটেও ভালো হয়নি। ইনিংসে চব্বিশ রানের মধ্যেই তারা ওপেনার ক্যাডমোরকে হারিয়ে ফেলে। এরপর দুর্দান্ত খেলতে থাকা জেসওয়াল যখন ফিরে গেলেন তখন মূলত শঙ্কা জাগে রাজস্থান রয়্যালসের। একুশ বলে বিয়াল্লিশ রান করে ফিরে যান আরেক ওপেনার। এরপরের ওভারেই সঞ্জু স্যামসনকে হারায় তারা। সাতষট্টি রানেই তখন তিন উইকেট হারিয়ে ফেলে রাজস্থান রয়্যালস। এরপর ব্যর্থ ছিলেন রায়ান পরাগ, রবিচন্দ্র অশ্বিন এবং ফিনিশ করতে আসা শিমরন হেটমায়ার। তাতে মাত্র বিরানব্বই রানের মধ্যেই পড়ে যায় ছয় উইকেট। শেষ ভরসা ধ্রুব জুরেল, যিনি কিনা দুর্দান্ত খেলে একাই স্বপ্ন বাঁচিয়ে রেখেছেন রাজস্থান রয়্যালসের, কেননা তাকে সঙ্গ দিতে যাওয়া রোভম্যান পাওয়েলও ছিলেন ব্যর্থ। এরপর ঠিক যা হওয়ার তাই হয়েছে। ধ্রুব জুরেল চেষ্টা করলেও তার ইনিংস দলকে জেতানোর জন্য যথেষ্ট ছিল না। তাই তো রাজস্থান রয়্যালসকে কাঁদিয়ে ফাইনালে চলে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। কাব্য মারানের দুর্দান্ত সেলিব্রেশন, অপরদিকে গ্যালারিতে রাজস্থান রয়্যালস সমর্থকদের কান্না। প্রিয় দর্শক, কলকাতা নাইট রাইডার্স ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদের ফাইনাল ছাব্বিশ তারিখ। তবে এর আগে বলে রাখা ভালো, কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে গ্রুপ পর্বে এবং প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হয়েছিল হায়দ্রাবাদ। দুইবারের দেখায় দুইবারই কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে হেরে বসেছে তারা। এখন কি হায়দ্রাবাদ পারবে ফাইনালে কলকাতার বিপক্ষে সেই প্রতিশোধটা নিতে? প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আপনারা কাকে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চান সেটা জানাতেও ভুলবেন না।